Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে যোগদান করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে বাংলা পেডাগজি। বাংলা পেডাগজি থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে যুক্ত হচ্ছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক হচ্ছে সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল হচ্ছে সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 15টা প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং 15টা প্রশ্ন আলোচনা শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও সার্থকতা। তো চলুন বন্ধুরা, প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু স্ক্রিনটাকে খেয়াল করুন। আজকের আলোচনার প্রথম প্রশ্ন, বিষয় বাংলা পেডাগজি, কোশ্চেন নাম্বার 1 থেকে আমাদের আলোচনা শুরু। ভাষার আয়ত্তীকরণ বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন হলো, অপশান এ দেওয়া আছে ব্যাকরণ সহযোগে ভাষার জ্ঞান লাভ করা, অপশান বি ব্যাকরণ মুখস্থ করে ভাষা জ্ঞান লাভ করা, অপশান সি দেওয়া আছে শিশু যেভাবে মাতৃভাষা শেখে সেইভাবে ভাষা জ্ঞান লাভ করা, এবং 4 নম্বর অপশানে আছে বিদেশি ভাষা সম্পর্কে জ্ঞান লাভ করা। ভাষার আয়ত্তীকরণ বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন, যেটা শিশুরা স্বতঃস্ফূর্তভাবে শেখে, তা সেই ভাষাটার কথাই বলা হচ্ছে। তা যেটা কোনো বাদ বিচার বা বাধা থাকে না, যেটার কোনো লার্নিং সেরকমভাবে একটা প্রয়োজন হয় না। তাহলে অ্যাকুইজিশন বলতে গেলে এখানে একা একাই যারা বাচ্চারা যেটা শেখে কপি করার মাধ্যমে হোক বা দেখে হোক বা শুনে হোক, তাহলে সেই ভাষার আয়ত্তীকরণ করার কথা বলা হচ্ছে। তা যারা 1 নম্বর প্রশ্নে অ্যান্সার করছেন অপশান সি, শিশু যেভাবে মাতৃভাষা শেখে সেই ভাষা জ্ঞান লাভ করা, তাহলে এটা হচ্ছে ভাষার আয়ত্তীকরণ, সেটাকে অবশ্যই মাতৃভাষার জ্ঞানই বলা হয়। চলুন, আপনারা পিন্টু মণ্ডল হাই পাঠিয়েছেন, উত্তরও পোস্ট করেছেন। চলে আসছি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 2, একটি শিশুর ক্ষেত্রে ভাষার আয়ত্তি হলো একটি, অপশান এ সচেতন প্রক্রিয়া বা কনসিয়াস প্রসেস, 2 নম্বর হচ্ছে অচেতন প্রক্রিয়া বা আনকনসিয়াস প্রসেস, 3 নম্বর আছে অবচেতন প্রক্রিয়া সাবকনসিয়াস প্রসেস, এবং 4 নম্বরে আছে প্রাকচেতনা প্রক্রিয়া বা প্রি কনসিয়াস প্রসেস। নেটওয়ার্কিংয়ের প্রবলেম, তাও আমরা ক্লাস করছি, চিন্তার কোনো কারণ নেই। আপনাদের ক্লাসগুলো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আপনারা কে কি অ্যান্সার করছেন সেটাও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো চলুন, ভাষার আয়ত্তীকরণ, এটা কিন্তু যারা উত্তর করছেন অপশান সি অবচেতন প্রক্রিয়া বা সাবকনসিয়াস প্রসেস, এটা সঠিক উত্তর। যারা উত্তর উল্লেখ করেছেন অপশান সি। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3। 3 নম্বর প্রশ্নে চলে এসেছি, ভাষার আয়ত্তের মূল উদ্দেশ্য হলো। তাহলে ভাষার আয়ত্তের মূল উদ্দেশ্য কি উদ্দেশ্য সেটা আপনাদের উল্লেখ করতে হবে। অপশান এ আছে যোগাযোগ বা কমিউনিকেশন স্থাপন, অপশান বি আছে সঠিকভাবে ভাষা লিখতে ও পড়তে পারা, 3 নম্বরে আছে ভাষার ব্যাকরণ সম্বন্ধে জ্ঞান লাভ করা এবং 4 নম্বরে আছে অন্য ভাষায় পারদর্শী হওয়া। তাহলে ভাষার আয়ত্তীকরণের মূল উদ্দেশ্য বা কি উদ্দেশ্য সাধনের জন্য ভাষা আয়ত্তীকরণ হয় সেটা আপনাদের উল্লেখ করতে হবে। 3 নম্বর প্রশ্ন। তা 3 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ যোগাযোগ বা কমিউনিকেশন স্থাপন, তা এটা হচ্ছে ভাষার আয়ত্তীকরণের মূল উদ্দেশ্য। যারা উত্তর এ করেছেন তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 4, ভাষা শিক্ষণের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ লার্নিং শিক্ষার্থী অপশান এ ভাষার জ্ঞান বা নলেজ অফ ল্যাঙ্গুয়েজ সম্পর্কে সচেতন থাকে না, 2 নম্বর ভাষার জ্ঞান সম্পর্কে সচেতন থাকে, 3 নম্বর শিক্ষার্থী সচেতন থাকে কিন্তু কোনো জ্ঞান লাভ করে না এবং 4 নম্বর শিক্ষার্থী জ্ঞান লাভ করে কিন্তু জ্ঞান সম্পর্কে সচেতন থাকে না। তাহলে 4 নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে ভাষা শিক্ষণের ক্ষেত্রে শিক্ষার্থী কীরকম অবস্থার সম্মুখীন হয় বা কীরকম অবস্থায় থাকে সেটা আপনাদের উল্লেখ করতে হবে। 4 নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর আপনারা কেউ কারো অ্যান্সার কপি পেস্ট না করে আপনাদের বুদ্ধিদীপ্ত উত্তর আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই কোশ্চেনগুলোর সঠিক উত্তর করতে পারবেন। আপনাদের 150 নম্বরের মধ্যে 75 নম্বর কিন্তু প্যাডাগজি সেকশন থেকে থাকবে। আপনারা চেষ্টা করুন এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করতে, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, এখানে 4 নম্বর প্রশ্ন, আর 4 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি ভাষার জ্ঞান সম্পর্কে সচেতন থাকে, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান ডি তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান বি। চলে আসবো পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 5। 5 নম্বর প্রশ্নে চলে এসেছি। 5 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে বাংলা ব্যাকরণের নিয়মকানুন জানলে একজন শিক্ষার্থী অপশান এ বাংলা ভাষা ভালোভাবে শিখতে ও বলতে পারবেই, অপশান বি বাংলা ভাষা ভালোভাবে লিখতে ও বলতে নাও পারতে পারে, অপশান সি বাংলা ভাষা ভালোভাবে লিখতে পারবে কিন্তু ভালোভাবে বলতে পারবে না, এবং 4 নম্বরে বাংলা ভাষা ভালোভাবে বলতে পারবে কিন্তু ভালোভাবে লিখতে পারবে না। তা চলুন 5 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। তো বাংলা ব্যাকরণের নিয়ম কানুন জানলে একজন শিক্ষার্থী অবশ্যই তার মধ্যে সদ্গুণ থাকবে এবং ভালো কিছু করার এবিলিটি থাকবে। তা যারা বলছেন এখানে অপশান বি বাংলা ভাষা ভালোভাবে লিখতে ও বলতে পারবে, বলতে নাও পারতে পারে। বাংলা ভাষার নিয়মকানুন জানলে একজন শিক্ষার্থী যদি নিয়মকানুন জানে তাহলে কোনটা সঠিক উত্তর আমরা দেখে নিই। এখানে বি অ্যান্সার করা আছে, বাংলা ভাষা ভালোভাবে লিখতেও বলতে পারবেই, তা এখানে এইটা কিন্তু সঠিক উত্তর হওয়ার সম্ভাবনা আছে। তারপরে লেখা আছে বাংলা ভাষা ভালোভাবে লিখতেও বলতে নাও পারতে পারে। অপশান সি দেওয়া আছে বাংলা ভাষা ভালোভাবে লিখতে পারবে কিন্তু ভালোভাবে বলতে পারবে না। আর অপশান ডি আছে বাংলা ভাষা ভালোভাবে বলতে পারবে কিন্তু ভালোভাবে লিখতে পারবে না। তা সুতরাং 5 নম্বর প্রশ্ন এখানে কিন্তু বাংলা ব্যাকরণের নিয়মকানুন জানলে বাংলা ভাষা ভালোভাবে লিখতে এবং বলতে দুটোই পারবে। 5 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ, তাদের সব অপশান এ হবে এখানে সঠিক উত্তর। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 6, একটি শিশু তার মাতৃভাষা আয়ত্ত বা অ্যাকোয়ার করে অপশান এ বিদ্যালয় থেকে, অপশান বি তার পিতামাতা ও চারপাশের পরিবেশ থেকে, অপশান সি ভাষা শিক্ষণের মাধ্যমে এবং অপশান ডি হচ্ছে বর্ণ পরিচয় পাঠ করে। তাহলে শিশু মাতৃভাষা অ্যাকোয়ার করে, তাহলে আশা করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন যে এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা হবে। তা এরকম ভাষা অ্যাকুইজিশন বা ভাষা অ্যাকোয়ার, মাতৃভাষা অ্যাকোয়ারের ক্ষেত্রে কিন্তু এটা আপনারা নিশ্চয়ই জানেন যে সাবকনসিয়াস প্রসেস এটা একটা। তা 6 নম্বর প্রশ্ন, আর 6 নম্বর প্রশ্নে আপনারা যারা বলছেন অপশান বি তার পিতামাতা ও চারপাশের পরিবেশ থেকেই তারা কিন্তু মাতৃভাষা কপি পেস্ট করে বা তারা এই ল্যাঙ্গুয়েজ অ্যাকোয়ার করে, যারা অপশান বি করছেন তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 7, 7 নম্বর প্রশ্নে চলে এসেছি। 7 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে যোগাযোগ স্থাপন বা কমিউনিকেশনকে বাদ দিলে ভাষা হলো অপশান এ শিশুকে বাদ দিয়ে শিশু দিবস, অপশান বি ব্যাকরণকে বাদ দিয়ে ভাষার আলোচনা, অপশান সি শিশুর পিতামাতাকে বাদ দিয়ে শিশু দিবস এবং অপশান ডি হচ্ছে ফুল বাদ দিয়ে শিশু দিবস। তাহলে যোগাযোগ স্থাপনকে বাদ দিয়ে যদি ভাষা হয় তাহলে সেটি কি হবে সেটা আপনাদের উল্লেখ করতে হবে। 7 নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন। তাহলে যোগাযোগ স্থাপন বা কমিউনিকেশনকে বাদ দিলে ভাষা হলো, যেটা আপনাদের সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন আমরা দেখে নিচ্ছি 7 নম্বর প্রশ্ন। আর 7 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান এ শিশুকে বাদ দিয়ে শিশু দিবস, তাদের সবার উত্তর সঠিক। 5 নম্বর প্রশ্নে চ্যালেঞ্জ একটা পোস্ট হয়েছে, সেটা বলছে বাংলা ব্যাকরণের নিয়মকানুন জানলে একজন শিক্ষার্থী, অপশান এ দেওয়া আছে বাংলা ভাষা ভালোভাবে লিখতে ও বলতে পারবেই, অপশান বি দেওয়া আছে বাংলা ভাষা লিখতে ও বলতে নাও পারতে পারে, অপশান সি দেওয়া আছে বাংলা ভাষা ভালোভাবে লিখতে পারবে কিন্তু ভালোভাবে বলতে পারবে না, এবং 4 নম্বরে আছে বাংলা ভাষা ভালোভাবে বলতে পারবে কিন্তু ভালোভাবে লিখতে পারবে না। তা সুতরাং বাংলার ব্যাকরণ নিয়মকানুন জানলে একজন শিক্ষার্থী তিনি অবশ্যই বাংলা ভাষা ভালোভাবে লিখতে ও বলতে পারবেই, এটা কিন্তু এখানে সঠিক উত্তর। সুজন বিশ্বাসকে বলবো আপনি উত্তরের চ্যালেঞ্জ আপনি পোস্ট করবেন, আপনার পোস্ট দেওয়া অ্যান্সার আমরা চেক করে নেব, কিন্তু এখানে কিন্তু সে বাংলা ভাষা ভালোভাবে লিখতেও বলতে পারবে যদি তার ব্যাকরণের জ্ঞান থাকে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তা চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 8, 8 নম্বর প্রশ্নে চলে এসেছি। বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া উচিত। অপশান এ ভাষার আয়ত্তীকরণ ঘটানো বা ভাষার আয়ত্তি ঘটানো, অপশান বি ব্যাকরণ সহযোগে ভাষা শেখানো, অপশান সি শিক্ষার্থীকে পরিবেশের ওপর ছেড়ে দেওয়া, এবং অপশান ডি হচ্ছে এ ও বি দুটোই। তাহলে 8 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাও বলছেন যে লিটিল চাইল্ড। তা চলুন আমরা দেখে নিচ্ছি 5 নম্বর প্রশ্নে বাংলা ব্যাকরণের নিয়মকানুন জানলে একজন শিক্ষার্থী, আপনারা বলছেন অপশান সি। অবশ্যই এই উত্তরটার আমরা চ্যালেঞ্জ নিলাম, সে ভালোভাবে লিখতেও বলতে নাও পারতে পারে, তাহলে আমরা এখানে আপনাদের উত্তরটা নিলাম, কেননা আমরা এখানে অপশান বি বলছেন যে অবশ্যই, তবে এখানে কোশ্চেনের আমরা এখানে একটা জিনিস এখানে অ্যাড করব, তাহলে একজন এখানে শিশু শিক্ষার্থী হবে, ঠিক আছে, শিশু শিক্ষার্থী মানে আমাদের এখানে কিন্তু অবশ্যই এটা WBTET টেটের এটা প্রাইমারি সেকশন, তা যদি এটা প্রাইমারি সেকশনের উত্তর হয় তাহলে এখানে শিশু শিক্ষার্থী এখানে অ্যাড করবেন, তাহলে কিন্তু সেখানে এখানে বাংলাটা সঠিক উত্তর হবে। তাহলে কোশ্চেনটা একটু অ্যাড করেছি। তাহলে বাংলা ব্যাকরণের নিয়মকানুন জানলে একজন শিশু শিক্ষার্থী বাংলা ভাষা ভালোভাবে লিখতেও বলতে নাও পারতে পারে, এখানে কিন্তু তাহলে সঠিক উত্তর এটা হবে। আপনারা যখন চ্যালেঞ্জ পোস্ট করছেন এখানে শিশু শিক্ষার্থীটা অ্যাড করে নেবেন। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 8, 8 নম্বর প্রশ্নে চলে এসেছি। বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া উচিত কোন বিষয়টার উপরে? আপনারা অবশ্যই এই কোশ্চেনের সঠিক উত্তর করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এখানে কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা 8 নম্বর প্রশ্ন, আর 8 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার আপনারা উল্লেখ করছেন অপশান ডি, এ ও বি দুটোই, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 9, 9 নম্বর প্রশ্ন, ভাষার শিক্ষণ বা ল্যাঙ্গুয়েজ লার্নিং হলো একটি অপশান এ স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, অপশান বি প্রত্যক্ষ অংশগ্রহণমূলক প্রক্রিয়া, অপশান সি পরোক্ষ অংশগ্রহণমূলক প্রক্রিয়া এবং অপশান ডি হচ্ছে অচেতন প্রক্রিয়া। তাহলে ভাষা শিক্ষণ এখানে বলেছে ল্যাঙ্গুয়েজ লার্নিং হলো, তাহলে language learning not language acquisition, তাহলে ল্যাঙ্গুয়েজ লার্নিংটা কি সেটা আপনাদের উল্লেখ করতে হবে। 9 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। 9 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি প্রত্যক্ষ গ্রহণমূলক প্রক্রিয়া, তাদের সবার উত্তর সঠিক। কথাটা খেয়াল করুন, ল্যাঙ্গুয়েজ লার্নিং, যার জন্য এখানে ইংরেজিতে দেওয়া আছে, এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন দেওয়া নেই। যদি অ্যাকুইজিশন দেওয়া থাকতো তাহলে কিন্তু স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া হতো। যেহেতু ল্যাঙ্গুয়েজ লার্নিং দেওয়া আছে অর্থাৎ দ্বিতীয় ভাষার ক্ষেত্রে, তাহলে এটা হচ্ছে প্রত্যক্ষ অংশগ্রহণমূলক প্রক্রিয়া। তাহলে 9 নম্বরের সঠিক উত্তর হবে অপশান বি, ভাষার শিখন। ভাষার শিখন ভালো করে খেয়াল করুন, যারা উত্তরে অ্যান্সার এ পোস্ট করছেন তাদের ক্ষেত্রে বলবো যে এটা কিন্তু ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন না যে আপনারা উত্তর করছেন স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, এখানে কিন্তু বলা আছে ল্যাঙ্গুয়েজ লার্নিং। ভালো করে অ্যান্সারটা খেয়াল করুন। যারা উত্তর করছেন অপশান বি তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাবো। এই কোশ্চেনটা একটু আপনাদের রেকটিফাই করে নিতে হবে, আপনাদের অ্যান্সারটা আপনারা একটু কারেক্ট করে নেন। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 10, 10 নম্বর প্রশ্নে ভাষার আয়ত্তীকরণ বা ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন হলো অপশান এ একটি নিয়ম সর্বস্ব প্রক্রিয়া, অপশান বি একটি স্বাভাবিক প্রক্রিয়া, অপশান সি একটি সচেতন প্রক্রিয়া এবং অপশান ডি আছে একটি অচেতন প্রক্রিয়া। তাহলে 10 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশান যেটা সঠিক উত্তর সেটা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন, ভাষার আয়ত্তীকরণ 10 নম্বর প্রশ্ন, আর 10 নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান বি একটি স্বাভাবিক প্রক্রিয়া তাদের সবার উত্তর সঠিক। দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন লেখা আছে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 11, 11 নম্বর প্রশ্নে চলে আসছি। 11 নম্বর প্রশ্নে ভাষা শিক্ষণের অন্যতম উদ্দেশ্য, তাহলে কি উদ্দেশ্য সাধনের জন্য ভাষা শিক্ষণ বা ভাষা শিক্ষণ দেওয়া হয় বা ভাষা শেখানো হয়? অপশান এ দেওয়া আছে ভাবের আদান প্রদান সম্পর্কে শিক্ষা দেওয়া, অপশান বি ভাষার নিয়মকানুন জেনে ভাষা ব্যবহার করা, অপশান সি পরীক্ষায় বেশি নম্বর পাওয়ার ব্যবস্থা করা এবং অপশান ডি ব্যাকরণ সম্পর্কে সচেতন করা। তাহলে 11 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান যে উত্তরটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটি। 11 নম্বর প্রশ্নে তা যারা এই উত্তর করছেন অপশান বি ভাষার নিয়মকানুন জেনে ভাষা ব্যবহার করা, এটাই হচ্ছে ভাষা শিক্ষণের অন্যতম উদ্দেশ্য। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 12, ভাষার আয়ত্তীকরণ প্রক্রিয়ায় অপশান এ ভাষার গঠনগত দিকটা বেশি গুরুত্ব পায়, অপশান বি ভাবের আদান প্রদান ও যোগাযোগের বিষয়টা গুরুত্ব পায়, অপশান সি ভাষার জ্ঞান অর্জনের দিকটি বেশি গুরুত্ব পায় এবং অপশান ডি ব্যক্তি বা শিক্ষার্থী নতুন জ্ঞান সম্পর্কে সচেতনতা পায়। তাহলে ভাষার আয়ত্তির প্রক্রিয়া আপনাদের 12 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন 12 নম্বর প্রশ্নে, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। তাহলে ভাষা আয়ত্তীকরণ প্রক্রিয়া যারা উত্তর করছেন অপশান বি ভাবের আদান প্রদান ও যোগাযোগের বিষয়টা গুরুত্ব পায়, তাদের সবার উত্তর সঠিক যারা উল্লেখ করেছেন অপশান বি। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 13, 13 নম্বর প্রশ্নে চলে এসেছি। 13 নম্বর প্রশ্নে ভাষা শিক্ষণ এবং আয়ত্তির একে অন্যের, অপশান এ বিকল্প, অপশান বি সংশোধন, অপশান সি বিপরীতার্থক এবং অপশান ডি হচ্ছে পরিপূরক। আপনারা চারটে অপশান, যেটা সঠিক উত্তর সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে 13 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে ভাষা শিখন এবং আয়ত্তীকরণ মানে ল্যাঙ্গুয়েজ লার্নিং এবং অ্যাকুইজিশন, এটা কি সেটা আপনাদের উল্লেখ করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশান, আর চারটে অপশানে যারা উল্লেখ করছেন অপশান ডি পরিপূরক, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 14, 14 নম্বর প্রশ্ন, ভাষা শিক্ষণের জন্য প্রয়োজন। অপশান এ যথাযথ অনুশীলন, অপশান বি বিদ্যালয়ে উপস্থিতি, অপশান সি শিক্ষকের পাঠদান এবং অপশান ডি হচ্ছে অতিরিক্ত ভাষা পাঠাভ্যাস। তাহলে দেখুন ভাষা শিখন মানে ভাষা লার্নিংয়ের কথা বলা হয়েছে। তাহলে ভাষা লার্নিংয়ের জন্য যেটা প্রয়োজন সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। 14 নম্বর প্রশ্ন, ভাষা লার্নিংয়ের জন্য যেটা প্রয়োজন আপনারা সেটা উল্লেখ করুন, যেটা অ্যাপ্রোপ্রিয়েট আপনারা সেটা উল্লেখ করুন। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। যারা এই কোশ্চেনে অ্যান্সার করছেন অপশান এ যথাযথ অনুশীলন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী 14 নম্বর কোশ্চেন সলভ করার পর আমরা পৌঁছে গেছি। আজকে 14টা কোশ্চেনই আমরা অ্যান্সার করলাম, আর এই 14টা কোশ্চেন অ্যান্সার করার মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পারবেন আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো বন্ধুরা, আমরা আজকে 15টার জায়গায় 14টা কোশ্চেন করলাম, আর এই 14টা কোশ্চেন আলোচনা করার পর আপনারা কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আপনারা অবশ্যই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে লাগবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো বন্ধুরা, আজকে আমরা আপনাদের সাথে মোট 14টা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আর এই 14টা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা অবশ্যই আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো ইংরেজি ক্লাস। ইংরেজি ক্লাসে যে ধরনের কোশ্চেনগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা রাখছি সেই কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। আপনারা এখন ক্যালকুলেট করে আজকে 14টা কোশ্চেনে কে কত মার্কস পেলেন সেই মার্কসটা আমাদেরকে পোস্ট করবেন, এবং তার সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন থেকে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আর আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই পোস্ট করুন। আশা করছি আপনাদের এই ভিডিওটা প্রত্যেককে মোটিভেট করেছে। এখন আমরা চলে আসছি আপনাদের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে আপনাদের হোম টাস্কের প্রশ্ন। আমি আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের পাঠদান অপশান এ শিক্ষক কেন্দ্রিক হবে, অপশান বি পাঠ্যপুস্তক কেন্দ্রিক হবে, অপশান সি নৈব্যক্তিক হবে এবং অপশান ডি শিক্ষার্থী কেন্দ্রিক হবে। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খেয়াল করবেন। ভাষা শিক্ষার ক্ষেত্রে শিক্ষকের পাঠদান অপশান এ শিক্ষক কেন্দ্রিক হবে, অপশান বি পাঠ্যপুস্তক কেন্দ্রিক হবে, অপশান সি নৈব্যক্তিক হবে এবং অপশান ডি শিক্ষার্থী কেন্দ্রিক হবে। তাহলে চারটে উত্তর, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর আগামী দিনকে ঠিক এই সময় এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর হয় সেটা আমি আপনাদের দিয়ে দেবো। আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো ইংলিশের ক্লাস। এখন আমরা চলে আসছি আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্বে। কোশ্চেন অ্যান্সার পর্বে আমরা দেখে নেব আপনারা কে কি মন্তব্য দিয়েছেন। তো চলুন আমরা কোশ্চেন অ্যান্সার পর্বটা দেখে নিই চট করে। রঞ্জন দাস বলছে thank you sir, Lakshmikanta Mondal বলছে thanks sir. তারপরে সুজন বিশ্বাস 13 পেয়েছে, কমল কুমার মণ্ডল নাইস ক্লাস দিয়ে লাইক পাঠিয়েছে, Monowara Khatun thank you sir জানিয়েছে, পিন্টু মণ্ডল 14-12 পেয়েছে, শুভশ্রী সরকার 14-12 পেয়েছে, Rajib Pramanik thank you sir জানিয়েছে, Shubhashree Sarkar thank you sir nice class, Sujan Biswas sir আমাদের আন্দোলন হবে 2 ডিসেম্বর। চলে আসছি সুজন বিশ্বাস হোমটাক্সের অ্যান্সার, কমল কুমার মণ্ডল হোমটাক্সের অ্যান্সার, শুভশ্রী সরকার হোমটাক্সের অ্যান্সার, মনোয়ারা খাতুন হোমটাক্সের অ্যান্সার এবং রাজীব প্রামাণিক হোমটাক্সের অ্যান্সার। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা আমরা এই ক্লাসটা শেষ করেই শুরু করব, আর সেটা হচ্ছে ইংরেজি প্যাডাগজির।